নমস্কার, আমি Kalendra Nath Mandi, Purulia জেলা Trinamool Congress এসটি সেলের সভাপতি, তৎসহ Purulia জেলা পরিষদের সদস্য, সভাপতি এবং জেলা পরিষদ সদস্য। আমরা আমাদের নিজস্ব তহবিল থেকে আমরা কিছু কিছু পেশেন্টদের রেখে একটু ফল টল। এখানে আমি ডাক্তারবাবুদের সাথে কথা বললাম, সিস্টারদের সঙ্গে কথা বললাম এবং এখানে যে পেশেন্টরা আছেন তারা আপাতত দেখছি সবই ঠিকঠাক, এখানে চিকিৎসা চলছে। আমি আমার সামর্থ্য মতো শুধু খানিকটা একটু ফল বিতরণ করলাম এখানে এবং